নমস্কার। কবিতা বসন্ত উৎসব, কবি মৃণালকান্তি দাশ। একটা পাখি নন্দলালের তুলিতে দেয় সাড়া, একটা পাখি চিলচিকুরে মাতিয়ে তোলে পাড়া, একটা পাখি গাছের ডালে, একটা ধানের শীষে, একটা পাখি আনমনা কি ঝুলন্ত কার্নিশে, একটা পাখি শ্রাবণ মাসের বৃষ্টিতে উৎসুক, একটা পাখি শিশির ভেজা বাংলাদেশের মুখ, একটা পাখি নীল আকাশের, একটা খাঁচার পাখি, একটা পাখি সলিমালি আলোয় মাখামাখি, একটা পাখি বালক বেলা, আরেকটা শৈশব, একটা পাখি রং ছড়ালে বসন্ত উৎসব। নমস্কার।